তো আমরা হচ্ছে এই পর্যন্ত ছিলাম, ওয়ার্ডপ্রেসটা বলে যাওয়া আচ্ছা দেখাচ্ছি আবার। মেবি হয়তো বা গ্রাফিক্সে কোনো প্রবলেম হয়েছে। এই যে ভিডিওটা হচ্ছে মুভমেন্ট করতেছে, শেক করতেছে, এটাকে আমি স্টেবল করার জন্য ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়া হচ্ছে লিখবো ওয়ার্প স্টেবিলাইজার। এটা কি করবে, ফ্রেম বাই ফ্রেম অ্যানালাইজ করবে। এই দেখেন অনেক দ্রুত হয়ে গেছে, কিন্তু যত বড় ভিডিও হবে এটা তত মানে কি বলে দেরি করবে। এই যে দেখেন আগের থেকে কিন্তু এটা শেকটা কমে গেছে, কিন্তু এখানে একটা স্মুথ মোশন দিচ্ছে। এর জন্য আমরা এই মোশনটাকেও যদি না, এটা আবার একটা কিন্তু সমস্যা আছে। অনেক সময় যেটা হয় যে এই শেক ভিডিওগুলো হচ্ছে রিমুভ করতে যায়, মানে শেকিটা, তখন ওরা অনেক মানে এটাকে এস্টাবলিশ করার জন্য অনেক সময় অনেক ফ্রেম হচ্ছে কেটে দেয়, বা ভিডিও দেখা যায় উপর দিয়ে কেটে দিচ্ছে বা এই সাইডে কেটে, মানে ওটাকে এস্টাবলিশ করার জন্য যা যা করার প্রয়োজন ওরা হচ্ছে মানে এই সফটওয়্যার তাই করে থাকে। এরপর আবার এখানে দেখবেন যে এই মোশনটাকে রিমুভ করার জন্য এখানে একটা অপশন পাবেন রেজাল্ট। রেজাল্ট থেকে হচ্ছে আপনি যদি স্মুথ মোশনটা বাদ দিয়ে নো মোশন করে দেন তাহলে আর কোনো মোশনই হবে না। কিন্তু এক্ষেত্রেও ফ্রেমিংটা অনেক কেটে ফেলে। আর যেটা হয় যে আবার অনেক সবগুলাতে নো মোশন করতে দেয় না ভিডিওর ক্ষেত্রে। আপনি হয়তো বা সেকে রিমুভ করতে পারবেন, কিন্তু ওরকম করে নো মোশন করতে দেয় না, তখন আবার একটা রেড মার্ক চলে আসে। তো এটা আসলে আপনাকে বুঝতে হবে যে আপনি সবকিছু আসলে সফটওয়্যার দিয়ে সম্ভব না, অনেক কাজ আপনাকে সফটওয়্যার হেল্প করবে, কিন্তু আপনি হচ্ছে সবই যদি সফটওয়্যার দিয়ে মানুষ করে ফেলতো তাহলে দামি দামি ক্যামেরা বা ডিভাইস ইউজ করতো না। তো এভাবে করে আমি হচ্ছে শেকি ভিডিও আরেকটা দেখাই দিচ্ছি, আরেকটা নিয়ে আসি, চেঞ্জ করে দিচ্ছি এটাকে। আমি এটাকে একটু দেখি, এই যে নড়তেছে ফ্রেমিংগুলো, এটাকে আমি একটু ছোট করে নেব, পাঁচ সেকেন্ড নেই। তো আমি এখান থেকে কি করব, এই সেম ইফেক্টটাকে এখানে নিয়ে আসবো। এই যে অটোমেটিক এই যে ফ্রেম বাই ফ্রেম হচ্ছে কাজ করতেছে।
আচ্ছা, এটা ফ্রেম বাই ফ্রেম কাজ করতে থাকো। এখন বলেন আপনাদের হচ্ছে কোনো কোশ্চেন আছে কিনা, বা তখন আপনারা কিছু বলছিলেন কিনা, যেহেতু আমি ক্লোজ হয়ে গেছিলাম কোশ্চেন গুলো চলে যায়, মানে এখন আর কিছুই নাই এখানে, সব হারাই গেছে। যদি হচ্ছে কিছু বলার থাকে বলেন, সারা বলেন।
ম্যাম রেকর্ড আছে?
হ্যাঁ, রেকর্ড ব্যাকআপ আসছে, সমস্যা নাই।
রেকর্ড আচ্ছা, ঠিক আছে ম্যাম।
ম্যাম, আমাদের কি ভিএফএক্স এর উপরে কি কোনো ক্লাস আছে এই শিডিউলে?
না, আসলে ওইটা মোশন গ্রাফিক্স এর মধ্যে তো ওইটার আবার আলাদা একটা সেক্টর আছে বিশাল, প্রত্যেকটাই আলাদা আলাদা, মানে ভিএফএক্স এর বিশাল বড় হচ্ছে আলাদা একটা সেক্টর আছে। আর এটা প্রথমেই হচ্ছে যাওয়া যায় না, এটা আপনার হচ্ছে মানে কি বলে মোশন গ্রাফিক্স এর কাজ শিখতে হয় ভালো করে, ভিডিও এডিটিং মোশনের পরে হচ্ছে অ্যাডভান্স যখন যায় তখন ভিএফএক্স আসে। আর বাংলাদেশে ওরকম ভিএফএক্স করা হয় না, ওটার জন্য পিসি লাগে অনেক ভালো হাই কম্পিউটার। আর ভিএফএক্স এর মধ্যে অনেক থ্রি ডিও থাকে, বিশেষ করে থ্রি ডির অনেক কাজ থাকে। আচ্ছা, এটা কি হলো, এত টাইম নিতেছে, পাঁচ সেকেন্ড। এই দেখেন এটা করে ফেলছে। সো আমরা একটু যদি প্লে করি, একটু হালকা স্মুথ মোশন আছে, এটাকে আমি এখান থেকে নো মোশন করে দিলে মোশনটা চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে হালকা একটু ফ্রেমিং কেটে ফেলছে। আমি যদি আগের পূর্বেরটাতে যদি একটু দেখি তাহলে আবার কন্ট্রোল জেটে যাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখান থেকে কিন্তু ফ্রেমিংটা একটু কেটে ফেলছে, এই যে আরেকটু কেটে ফেলছে কন্ট্রোল জেড দিলে। তো এই আবার যদি হচ্ছে সেইগুলো এই যে দেখেন অনেকখানি কেটে ফেলছে। ফ্রেমিং বড় দেখে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু নর্মালি বোঝা যায়। এই জন্য হচ্ছে নিজে একটু সুন্দর করে ভিডিওটা শুট করাটাই বেটার। এখন বলেন আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, সেটা আমাদের টপিক কিন্তু শেষ।
অ্যাকচুয়ালি ম্যাম, এখন তো অনেক ক্যামেরাতেই এই ইআইএস বা ওআইএস এর ইয়া থাকে আর কি শেকিং গুলার জন্য, আহ, যাদের আসলে ব্যবস্থা নেই তাদের জন্য মূলত এই কাজটা।
হুম হুম
ম্যাম, অ্যাটেন্ডেন্সটা দেবেন না?
অ্যাটেন্ডেন্সটা অটোমেটিক সফটওয়্যার দিয়ে নিচ্ছি দুইবার ধরে, মানে পরবর্তীতে হচ্ছে I think লাগবে না, যদি দরকার হয় তখন পরবর্তীতে নিব, এখন সফটওয়্যারের মাধ্যমেই নিতে পারতেছি, প্রবলেম হচ্ছে না। ঠিক আছে, আর কোনো কোশ্চেন? আপনাদের কোনো প্রবলেম থাকলে সেটাও শেয়ার করতে পারেন।
প্রবলেম একটাই, মনে থাকে না।
কারোরই আসলে মনে থাকে না, কিন্তু বারবার করে প্র্যাকটিস করলে অবশ্যই মনে থাকে। আর এটা মুখস্থ করার জিনিসও না, এটা হচ্ছে আপনার টোটালটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি আপনি আয়ত্ত নিয়ে আসতে পারবেন, তত ভালো মনে থাকবে। আর যদি মনে করেন যে সব মুখস্থ করে আমি সব একবারে পারবো, তাহলে জীবনেও মনে রাখতে পারবেন না, কারণ এটা মুখস্থ করার জিনিসই না। আমি তো আগে প্রথম দিকে ইফেক্ট গুলো ভুলে যাইতাম শুধু।
ম্যাডাম,
হ্যাঁ বলেন।
মানে আমি বলতেছিলাম যে আপনি এমনিতে কি করেন, মানে এই যে আমাদের ট্রেনিং করা ছাড়া প্রফেশনালি?
আমি আরো জব করি।
না মানে ভিডিও এডিটিং এর কাজ করেন না?
হ্যাঁ জব করি বললাম তো, ট্রেনারেও জব করি, এছাড়া আমি video editing, motion graphics, graphics এগুলো জব করি। এগুলো ওরিয়েন্টেশন ক্লাসে বলেছিলাম, আপনি I think ছিলেন না।
ওই যে ভুলে যায় যে, সবারই একই ব্যাপার।
তাহলে ওরিয়েন্টেশন ক্লাসটা আবার দেখতে হবে। আচ্ছা, আর অন্য কিছু জানার থাকলে সেটা বলেন।
ম্যাডাম, ইয়ে মোশন গ্রাফিক্স এর কি ক্লাস আছে?
হ্যাঁ তিনটা ক্লাস আছে।
না, কোর্স আলাদা কোর্সে আছে সেটা?
হ্যাঁ আচ্ছা, আপনাদের হচ্ছে এই যে এই টাইপের যত কোশ্চেন গুলো ক্যারিয়ার নিয়ে, এগুলা ক্লাসের মধ্যে তো আসলে বললে এভাবে টাইম পাবো না। একদিন আপনাদের ক্যারিয়ার নিয়ে হচ্ছে একটা ক্লাস নিবো এক্সট্রা, ঠিক আছে? অ্যাটেন্ডেন্স হয়ে গেছে, টেনশন নাই। কে কখন জয়েন করে কি করে এগুলো অটোমেটিক হচ্ছে ট্র্যাকিং হয় গুগল মিটের মাধ্যমে, কে লিভ নিতেছে সবকিছু। আচ্ছা, আর কিছু জানা না থাকলে আমি ক্লোজ করে দিব ক্লাসটা।
ঠিক আছে, ক্লাস ভিডিও পাবেন, সমস্যা নেই। ওকে, thank you সবাইকে। প্র্যাকটিস করেন, অ্যাসাইনমেন্ট দেন, ভালো থাকবেন সবাইকে। আল্লাহ হাফেজ।
ম্যাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ম্যাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।